শিক্ষার্থীরা, এই পর্বে 23 এবং 24 নম্বর সমাধান করাবো। দেখো 23 number x to the power 4 plus x square plus 1, তারপরে কমা, তার মানে এটা প্রথম রাশি আর এটা দ্বিতীয় রাশি, কমার পরের অংশটুক প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দিয়ে ভাগ করতে বলছে। দেখো 23 নম্বরের সমাধান, 23 প্রথম যে রাশিটা আছে এটা লিখবা সুন্দরভাবে। 23 number x square minus x plus 1, প্রথম রাশি লিখলাম। 23 নম্বর যেটা প্রথম রাশি এটা সুন্দরভাবে লিখবা। দেখো প্রথম রাশিটা আছে x to the power 4 plus x square plus 1, এটাকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি দিয়ে। দ্বিতীয় রাশিটা এই জায়গায় লিখবা, দ্বিতীয় রাশি আছে x square minus x plus 1। তাহলে ভাগ করার যে নিয়মটা তা হলো প্রথমে এই এক্স স্কোয়ার দিয়ে এই এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ, মানে প্রথম পদ দিয়ে প্রথম পদকে ভাগ করতে হবে। তাহলে এক্স স্কোয়ার দিয়ে এক্স টু the পাওয়ার ফোরকে যদি আমরা ভাগ করি, তাহলে সাইডে করে দিই, এগুলো কিন্তু তোমরা সাইডে করবো, এগুলো অঙ্কের করতে হবে না, এমনি জাস্ট দেখাচ্ছি আমি। X to the power 4 divided x square, তাহলে বেজ একই থাকলে একটা লিখতে হয়, পাওয়ারগুলো বিয়োগ হয়, 4 থেকে 2 বিয়োগ করলে 2 এক্স স্কোয়ার হয়। তার মানে তোমার এক্স স্কোয়ার দিয়ে এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ করলে হয় এক্স স্কোয়ার, এই ভাগফলটা এই জায়গায় লিখবা। তারপরে নিচে কীভাবে লিখবা, এই এক্স স্কোয়ার দিয়ে এই সম্পূর্ণ অংশকে গুণ করবা। দেখো এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4, কারণ গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, এই 2 আর এই 2 যোগ করে হয়েছে 4। পরে এক্স স্কোয়ার আগে আছে প্লাস আর এই এক্সের আগে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে। এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হবে কি এক্স কিউব, তাহলে এক্স কিউব একটু এই যেখানে ফাঁকা জায়গা রাখছি না এটার পরে লিখবা, যেহেতু বিসদৃশ পদ, এই যে এক্স কিউব লিখলাম, একটু দূরে লিখবা। আর এক্স স্কোয়ারের সাথে মাইনাস এক্স কিউব হয়, এটা এক্স স্কোয়ারের সাথে এই ওয়ান গুণ করলে হয় এক্স স্কোয়ার, তাহলে যেহেতু সদৃশ এক্স স্কোয়ারের নিচে লিখতে পারবো প্লাস এক্স স্কোয়ার। এখন বিয়োগ করব, চিহ্নের পরিবর্তন হবে, মাইনাস হয়ে যাবে প্লাস, প্লাসটা হয়ে যাবে minus, x to the power 4 আগে চিহ্ন নাই মানে প্লাস, এটা হবে মাইনাস, তাহলে মাইনাসের x to the power 4 উপরে একটা প্লাসের, তাহলে এটা এটা কাটা চলে যায়, তাহলে এইখানে তারপরে মাইনাস এক্স স্কোয়ার উপরে একটা প্লাসের এক্স স্কোয়ার, এটা এটা কাটা, তাহলে থাকে মাইনাসের এ প্লাস এক্স কিউব, এই যে প্লাস এক্স কিউব শুরুতে প্লাস চিহ্ন দিতে হয় না, আর উপরে আছে কত প্লাসের 1, এখন আবার এই এক্স স্কোয়ার দিয়ে এক্স কিউবকে ভাগ করবা, তাহলে ভাগ করলে তোমার কত হয় যে এক্স কিউবকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে বেজ এক, একটা হলো পাওয়ারগুলো বিয়োগ হয়, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 1 লেখার প্রয়োজন নাই, তাহলে হয় কি এক্স, এখানে লিখবো প্লাসের এক্স। এখন এক্স দিয়ে এই অংশকে গুণ করবা, ধরো এক্স দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে হয় এক্স কিউব, এক্স আর এক্স গুণ করলে হয় প্লাস মাইনাসে, যেহেতু বিসদৃশ দূরে লিখবো, এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, আর এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে হয় এক্স, তাহলে প্লাস এক্স। এখন দেখো এইটা বিয়োগ করবো, এটা প্লাস এটা হয়ে যাবে মাইনাসের, এটা মাইনাস এটা হবে প্লাস, এটা প্লাস এটা হবে মাইনাস, তাহলে মাইনাস এক্স কিউব উপরে এটা প্লাস এক্স কিউব, এটা এটা কাটা, তাহলে এখান থাকে হলো এক্স স্কোয়ার মাইনাস এক্স আর উপরে প্লাসের ওয়ান। পরে আবার এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে হয় ওয়ান, ওয়ানটা আমি এখানে লিখলাম। পরে ওয়ান দিয়ে এই অংশকে গুণ করলে ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে হয় এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস ওয়ান দিয়ে এক্সকে গুণ করলে হয় এক্স, ওয়ান দিয়ে এই ওয়ানকে গুণ করলে হয় ওয়ান, চিহ্নের এখন পরিবর্তন, প্লাসটা হবে মাইনাস, মাইনাসটা হবে প্লাস, প্লাসটা হবে মাইনাস, তাহলে এটা এটা কাটা, এটার সাথে এটা কাটা, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, তাহলে থাকে শূন্য। তোমরা পরীক্ষায় কাটাকাটি করবা না, জাস্ট এইভাবে কাটাকাটি করার প্রয়োজন নাই। তাহলে এটাই হলো অ্যান্সার। 24, প্রথম যে রাশিটা আছে ওইটা লিখতেছি। তোমার প্রথম রাশি আছে 4 a to the power 4 plus b to the power 4 minus 5 a square b square, এটা প্রথম রাশি। একটু ফাঁকা দিয়ে এখানে একটু লিখবো দ্বিতীয় রাশিটা, যে 4 স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে দেখো এই 4 স্কোয়ার দিয়ে এই 4 এ টু the পাওয়ার 4কে ভাগ করতে হবে, তাহলে ভাগ করলে তোমার কত হয় দেখো 4 a to the power 4 ভাগ 4 স্কোয়ার, 4 4 কাটা, বেজ একই হলে একটা লিখতে হয়, পাওয়ারগুলো বের হয়, 4 থেকে এই 2 বিয়োগ করলে 2 হয়, তাহলে এ স্কোয়ার হয়, এ স্কোয়ার এইখানে লিখবা, এই এ স্কোয়ার দিয়ে এই অংশকে গুণ, তাহলে এ স্কোয়ারের সাথে 4 স্কোয়ার গুণ করলে হয় তোমার 4, পাওয়ারগুলো গুণ যোগের যোগ গুণের ক্ষেত্রে যোগ হয়, এ আর এ গুণ করলে এ টু the পাওয়ার 4, তারপরে এ স্কোয়ারের সাথে মাইনাস বি স্কোয়ার গুণ করলে হয় এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে যেহেতু এইটুকুর সাথে মিলে স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এটা একটা সদৃশ, এটা নিচে লিখবো, প্লাস মাইনাসে মাইনাস, এ স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে হয় এ স্কোয়ার বি স্কোয়ার। এখন বিয়োগ করব, তাহলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, মাইনাসটা হয়ে প্লাসটা হয়ে যাবে মাইনাস, তাহলে মাইনাসের এইটা প্লাসের এইটা কাটা যায়, তাহলে এখান থেকে স্কোয়ার আর তারপরে এইখানে দেখো বিয়োগ করলে তোমার এই মাইনাসের ফাইভ স্কোয়ার বি স্কোয়ার, এর মানে মাইনাসের পাঁচটা স্কোয়ার বি স্কোয়ার থেকে যদি আমরা একটা স্কোয়ার বি স্কোয়ার মানে প্লাসের স্কোয়ার বি স্কোয়ার, এইখান থেকে মাইনাসের একটা স্কোয়ার বি স্কোয়ার কাটা গেলে এখানে আর মাইনাসের চারটে থাকে, এই যে minus four square B square, আর এর উপরে আবার কত হচ্ছে plus B to the power four, এখানে লিখলাম plus B to the power four। এখন আবার এই ফোর স্কোয়ার দিয়ে এটা কাটা, ফোর স্কোয়ার দিয়ে এই অংশকে আবার আমরা ভাগ করব। ভাগ করলে তোমার ফোরের সাথে ফোর কাটা, স্কোয়ারের সাথে স্কোয়ার কাটা, থাকবো কি বি স্কোয়ার, মাইনাসের বি স্কোয়ার থাকবে, এখানে লিখবো মাইনাস বি স্কোয়ার, মানে ভাগফলটা হবে মাইনাস বি স্কোয়ার, মানে ফোর স্কোয়ার দিয়ে এই অংশকে ভাগ। দেখো আমি এখানে যদি না বুঝে এখানে করে দিই যে ফোর স্কোয়ার বি স্কোয়ার এর মাইনাস এই অংশকে এইটা দিয়ে ভাগ, ফোর স্কোয়ার দিয়ে ভাগ, এই ফোর ফোর কাটা স্কোয়ার স্কোয়ার কাটা থাকে কি মাইনাস আর বি স্কোয়ার থাকে, মাইনাস বি স্কোয়ার হয়। এই মাইনাস বি স্কোয়ার এখানে লিখছি, এই মাইনাস বি স্কোয়ার দিয়ে আবার এই অংশকে গুণ গুণ করে এগুলো নিচে লিখতে হবে। তাহলে মাইনাস আর ফোরের গেছে প্লাস, তাহলে হিসাব করলে হয় মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, বি স্কোয়ারের সাথে ফোর স্কোয়ার গুণ করলে হয় ফোর স্কোয়ার বি স্কোয়ার, আর মাইনাস মাইনাসে প্লাস বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে B to the power four, চিহ্নের পরিবর্তন প্লাসটা হয়ে যাবে মাইনাস, মাইনাসটা হয়ে যাবে প্লাস, তাহলে এইটা এটা কাটা, এটা এটা কাটা থাকে শূন্য। আবারও বলছি তোমরা কাটাকাটি করবা না। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের অঙ্কের সমাধান।